হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? তো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। তো চলে আসলাম আমাদের বাড়িতে শীতের আনন্দ উপভোগ করার জন্য। তো বন্ধুরা, আমার ফুল ফ্যামিলি একই সাথে একই জায়গায়, খুব ভালোই লাগতেছে, একসাথে সময় কাটাচ্ছি। তো শীতের জন্য খাবারের প্রস্তুতি নিচ্ছে, হাঁসের মাংস এবং চিতই পিঠা। তো কাজগুলো করছে আমার মা এবং বোন এবং আমার প্রাণপ্রিয় বড় ভাই। তো বড় ভাই রান্নার জন্য খুবই ওস্তাদ, রান্না খুব ভালো পারে। সে সুস্বাদুভাবে রান্না করতে পারে, খুব ভালোভাবে রান্না করতে পারে, তার খাবার প্রচণ্ড স্বাদ। তো সে সুন্দরভাবে মশলা দিয়ে রান্না বান্না শুরু করতেছে। তো ভাইয়ের কাছে রান্নার দায়িত্বটা দিলাম, ভাই সুন্দরভাবে রান্না করতেছে। এইদিকে আমার ভাগিনা এবং ভাগ্না দুজনে দুই ভাই বোন, তো দুজনে খুব সুন্দরভাবে নাচানাচি করতেছে। তারাও খুব হই হুল্লাস, খুব আনন্দ মেতে উঠছে। তো খুব সুন্দর একটা গান, ডিজে গান চলতেছে, গানের ভিতরে তারা খুব সুন্দরভাবে নাচানাচি করছে। অন্য অসাধারণ নাচ আমার ভাগিনার এবং ভাগ্নি। তো নাচানাচির ফাঁকে ভাইয়ার প্রায় রান্নাটাও শেষ পর্যায়ে, মানে রান্নাটাও শুরু চলতেছে এখন। হ্যাঁ, মাংস দিবে, মাংস দিয়ে কষাবে। তো সে সুন্দরভাবেই রান্না করতে পারে। তো তার রান্না করার কোনো তুলনাই হয় না, অসাধারণভাবে সে রান্না করতে পারে। তো এর জন্যই তাকেই বসানো হয়েছে রান্নার জন্য। এবং এর ভিতরে চুই জাল ব্যবহার করা হয়েছে, চুই জাল দিয়ে গোশ রান্না অসাধারণ স্বাদ, ঠিক আছে। তো চুই জাল দিয়ে হাঁসের গোশ রান্না এবং পিঠা। তো পিঠাগুলোও খুব সুন্দরভাবে তৈরি করতেছে, হাজের পিঠা। তো সর্বশেষ বন্ধুরা খাবার পর্বে চলে আসলাম। এবার খাওয়া দাওয়া শুরু করলাম ফুল পরিবার সাথে নিয়ে। তো বন্ধুরা, কেউই এই মৌসুমে এই খাবারটি মিস করবেন না। ধন্যবাদ সবাইকে। সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব রাখবেন, পাশে থাকবেন এবং নিত্য নতুন আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।